এখানে সারা বছরই ক্লাস হবে, সারা বছরই তোমাদেরকে মেন্টরশিপ করা হবে এখানে। তারপর পরবর্তীতে যেটা সবচেয়ে বেশি যেটা আসলে এখানে কি বলা যায় ইম্পর্টেন্ট, যে কি অবস্থা সবার। সো তোমরা যারা সেকেন্ড টাইম দিবা, অর্থাৎ যারা চিন্তা করতেছো যে পরবর্তীতে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা কিংবা এভাবে চিন্তাধারা আছে যে সাস্টে পড়তে চাও জিএসটিতে, বিশেষ করে সাস্টের তো অনেক বেশি কি বলা যায় হাইপড, তো তোমরা অনেকেই চাচ্ছ যে সেকেন্ড টাইম দিতে। সো আমি নিজে হচ্ছে আমার যে অনেকদিন ধরে যে কোর্সগুলো চালাচ্ছি জিএসটি ট্র্যাকার্স থেকে প্রায় 100 জনের মতো সাস্টে চান্স পাইছে। এখনও হচ্ছে রুট টু sust নামে একটা সেকেন্ড টাইম কোর্স চালু করা হয়েছে অলরেডি, এখানে অনেক মানুষজন ভর্তি আছে। সো তোমরা যারা আসলে ভর্তি হতে চাও কিংবা যারা আসলে সেকেন্ড টাইম দিতে চাও, চিন্তা করতেছে কয়েকদিন পরে শুরু করবা, বাট মানে এই যে ফ্লোটা, পড়াশোনার যে ফ্লোটা সেটা কিন্তু থাকবে না, মাঝখানে যে সময়টা গ্যাপ হয়ে যাবে ওইটা কিন্তু তোমরা আর কখনোই ফিরে পাবে না। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা শুরু করতে চাও, ভাবতেছো যে সেকেন্ড টাইম দিবা, তারা আমার হচ্ছে ডেমো ক্লাস দেখতে পারো, ওইখানে ক্লাস সম্পর্কে অনেক কিছু বলা আছে এবং যারা সাকসেস হয়েছে ওইখান থেকে তাদেরও ওইখানে কি বলা যায় সব কিছু ডিটেলস দেওয়া আছে। তোমরা যারা ভর্তি হতে চাও ডেমো ক্লাস দেখে সেকেন্ড টাইমের জন্য ভর্তি হয়ে যাও। এখানে অলরেডি ক্লাস চলতেছে, মেন্টরিং চলে প্রত্যেক উইকে, স্টাডি ম্যাপ দেওয়া হয় যে কীভাবে পড়বা, কীভাবে আগানো উচিত, মেন্টাল প্রেশার নিয়ে তোমাদের সব কিছু নিয়ে আলোচনা করা হয়। সো কি বলা যায়, তোমরা যারা চিন্তা করতেছো যে আসলে পড়তে চাও তারা ডেফিনেটলি ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি খুবই অল্প টাকা এখানে কোর্স ফি, কারণ মাত্র 400 টাকা কোর্স ফি। এখানে সারা বছরই ক্লাস হবে, সারা বছরই তোমাদেরকে মেন্টরশিপ করা হবে এখানে। তারপর পরবর্তীতে যেটা সবচেয়ে বেশি যেটা আসলে এখানে কি বলা যায় ইম্পর্টেন্ট, যে এখানে অতি অল্প টাকায়, অন্যান্য জায়গায় তুমি সেকেন্ড টাইম কোর্স করলে প্রায় 1000-এর উপরে 1-1.5 হাজার টাকার মতো লাগে, বাট এখানে অতি অল্প টাকায় কিন্তু কোর্স পাচ্ছ তোমরা। আর তোমরা কি বলা যায় যে আগের যে কোর্সে যে সাকসেস, এটা নিশ্চয়ই তোমরা জানো, অনেকেই তোমরা সেটা খেয়াল করছো যে এখান থেকে প্রায় 100 জনের মতো সাস্টে চান্স পাইছে এবং সিএসসি পাইছে প্রায় অনেকেই। সো তোমরা যারা সেকেন্ড টাইম দিবা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আর ক্লাস ডেমো থাকবে এখানে, ভর্তি নিয়মটাও থাকবে নিচে দেওয়া ডিসক্রিপশনে, ওইগুলো দেখে খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। এখানে অনেক মানুষ অলরেডি ভর্তি হয়ে আছে। যারা পরবর্তীতে ভর্তি হওয়ার চিন্তা করতেছো তাদের জন্য ডিসকাউন্ট থাকবে না, 400 টাকা কিন্তু ডিসকাউন্ট ফি। সো সবার জন্য শুভকামনা থাকলো। এই ক্যাম্পাসে তোমাদের আসলে কি বলা যায়, তোমাদের স্বপ্ন পূরণ হোক, তোমাদের সাথে যাতে আমি থাকতে পারি সেই শুভকামনাই করি।